আচ্ছা, তো চলো এখন আমরা অ্যালকিন স্টার্ট করি, ঠিক আছে? অ্যালকিন তো আমাদের মোটামুটি শেষ, তাহলে এবার আমরা স্টার্ট করি অ্যালকিন। আচ্ছা, তো প্রথমে চলো অ্যালকিনের সাধারণ সংকেত। তো এটা সবাই জানো যে অ্যালকিনের সাধারণ সংকেতটা কেমন। অ্যালকিনের সাধারণ সংকেত, হ্যাঁ জানো তোমরা এটা, যে এটা হচ্ছে C N H twice N, তাই তো? হ্যাঁ, অ্যালকিনটা দেখতে কেমন, যে অ্যালকিনে কার্বন কার্বনে দ্বিবন্ধন থাকবে। অ্যালকিন মানেই হচ্ছে সেই জায়গায় কার্বন কার্বন দ্বিবন্ধন থাকবে, আর সাধারণ সংকেতটা হচ্ছে C N H twice N. এগুলো তোমরা পড়ে আসছো। আর আমি আরেক কথা যদি বলি যে সবসময় দ্বিবন্ধনযুক্ত কার্বন, যেই কার্বনে কখনো যদি দ্বিবন্ধন থাকে তখনই সেটা সংকরায়ন হচ্ছে এসপি টু সংকরায়ন। দ্বিবন্ধন মানে এসপি টু। কীভাবে হলো? এই যে দেখো, আমরা কিন্তু সংকরায়নের একটা সূত্র জানি যে Z equal to lone pair plus sigma Bandhan, lone pair plus sigma. তাহলে দেখো এই কার্বনে যদি তুমি তাকাও, যে এই কার্বন, দেখো এই জায়গায় সিগমা বন্ধন আছে কয়টা? এই যে একটা সিগমা, এই যে একটা সিগমা, এই যে একটা সিগমা, আর একটা কিন্তু পাই বন্ধন, কার্বন কার্বন পাই বন্ধন। তাহলে এখানে এই কার্বনে কিন্তু কোনো লোন পেয়ার নাই, শুধুমাত্র আছে তিনটা সিগমা বন্ধন। তাহলে এই যে লোন পেয়ার হচ্ছে জিরো আর সিগমা বন্ধন হচ্ছে তিনটা, আর এই যে জেড এর মান যদি থ্রি হয় তার মানে এই সংকরায়ন কি হচ্ছে এসপি টু সংকরায়ন, ঠিক আছে? তার মানে সোজা কথা, দ্বিবন্ধনযুক্ত কার্বনে সবসময় সংকরায়ন কি হয়, এসপি টু হয়। আচ্ছা, সাধারণ সংকেত জানলা C N H twice N. এবার চলো আমরা একবারে বিক্রিয়া শুরু করে দিই, অ্যালকিনের প্রস্তুতি। আচ্ছা, অ্যালকিনের প্রস্তুতি। তো নর্মালি অ্যালকিনের প্রস্তুতির জন্য যে বিক্রিয়াটা ইউজ করা হয় এটা হচ্ছে অপসারণ বিক্রিয়া। সব সময় অ্যালকিনের জন্য বেশিরভাগ মানে প্রস্তুতির যে বেশিরভাগ বিক্রিয়াগুলো আছে সবগুলোই আসলে অপসারণ বিক্রিয়া, সবগুলোই আসলে অপসারণ বিক্রিয়া, বেশিরভাগ বেশিরভাগগুলোই আসলে অপসারণ বিক্রিয়া। তো অপসারণ বিক্রিয়ার মাধ্যমে নর্মালি অ্যালকিন প্রস্তুত করা হয়, এবং এই অপসারণটা কেমন? আলফা বিটা অপসারণ। এই অপসারণটা হচ্ছে আলফা বিটা অপসারণ। আচ্ছা, তাহলে কি বললাম যে অ্যালকিনের বেশিরভাগ বিক্রিয়াই হচ্ছে, প্রস্তুতির বেশিরভাগ বিক্রিয়া হচ্ছে অপসারণ বিক্রিয়া, এবং এটা হচ্ছে আলফা বিটা অপসারণ। আলফা বিটার অর্থ হচ্ছে পাশাপাশি দুই কার্বন থেকে অপসারণ, ঠিক আছে? পাশাপাশি দুই কার্বন থেকে দুটি মূলক অপসারণ, পাশাপাশি দুই কার্বন থেকে দুইটা মূলক অপসারণই হচ্ছে আলফা বিটা অপসারণ। আচ্ছা, এগুলো কেমন জিনিস বলতেছি সব কিছু। এখন চলো আমরা যে এই অপসারণ বিক্রিয়া, কোন কোন অপসারণ বিক্রিয়ার মাধ্যমে অ্যালকিন প্রস্তুত করব সেগুলো একটু দেখি। যেমন এক নাম্বার হচ্ছে আমাদের, এক নাম্বার হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের অপসারণ বিক্রিয়া, অ্যালকাইল হ্যালাইডের অপসারণ। অ্যালকাইল হ্যালাইডের, এটাকে অপসারণ বলে, অনেক সময় ডিহাইড্রোহ্যালোজিনেশন বলে, এটা মানে অপসারণ। অ্যালকাইল হ্যালাইডে আমরা যদি অপসারণ বিক্রিয়া চালাই তখন হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হয়। কি বললাম? অ্যালকাইল হ্যালাইড থেকে হাইড্রোজেন হ্যালাইড অপসারিত হয়, এই জন্য এটার নাম হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজিনেশন, ঠিক আছে? ডি ডি মানে হচ্ছে বের হয়ে আসা, ঠিক আছে? ডি মানে নাই, ডি মানে হচ্ছে অপসারণ হওয়া বা বের হয়ে আসা। কি বের হয়ে আসে? হাইড্রোজেন হ্যালাইড, এই জন্য ডিহাইড্রোহ্যালোজিনেশন।
ডিহাইড্রোহ্যালোজিনেশন, অ্যালকাইল হ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজিনেশন। এরপরে আচ্ছা ও আচ্ছা ভালো কথা, প্রত্যেকটা অপসারণ বিক্রিয়ায় কিন্তু দুই প্রকার, আবার প্রত্যেকটা আলফা বিটা অপসারণ দুই রকম হয়, একটা হচ্ছে ই ওয়ান আর একটা ই টু, একটা ই ওয়ান অপসারণ আর একটা হচ্ছে ই টু অপসারণ। ঠিক আছে, তোমরা কিন্তু এগুলো পড়ে আসছো, যারা আগে ক্লাস করছো আমার তারা জানো যে হ্যাঁ ই ওয়ান অপসারণ আর একটা ই টু, এবং এই ই ওয়ান অপসারণে বিক্রিয়া মধ্যক হিসেবে কার্বোক্যাটায়ন তৈরি হয়। ই ওয়ান অপসারণে বিক্রিয়া মধ্যক হিসেবে কার্বোক্যাটায়ন তৈরি হয়, এবং যেখানেই কার্বোক্যাটায়ন হয় ওই জায়গাতে আমাদের নতুন একটা ব্যাপার মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে শিফটিং। এই যে সব কিছু ছোটো ছোটো করে বলে দিচ্ছি, পরে যখন আমরা পড়বো একবারে বিস্তারিত তখন ভালো করে বুঝবো আর কি। তাহলে কি বললাম যে হ্যাঁ অ্যালকাইল হ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজিনেশন, এটা আবার দুই রকম, ই ওয়ান আর ই টু। আর ই ওয়ান বিক্রিয়ায় কার্বোক্যাটায়ন তৈরি হয় বিক্রিয়া মধ্যক হিসেবে, আর সেখানে কিন্তু শিফটিং দেখতে হবে আমাদের। আচ্ছা এবার আসো দুই নাম্বারে। দুই নাম্বার হচ্ছে অ্যালকোহল। হ্যাঁ অ্যালকোহলের অ্যালকোহলের অপসারণ, যেটা অ্যালকোহলের আলফা বিটা অপসারণ, সেটাকে বলে ডিহাইড্রেশন। হ্যাঁ ডিহাইড্রেশন নাম দেখেই বুঝতেছো, ওই যে ডি মানে আসলে বের হয়ে আসা, আর হাইড্রো মানে হচ্ছে পানি, তাহলে ডিহাইড্রেশন মানে আসলে পানি বের হয়ে আসা, মানে অ্যালকোহলের ডিহাইড্রেশন মানে হচ্ছে কি অ্যালকোহল থেকে পানি বের হয়ে আসবে। তাহলে এটাও আবার দুই রকম, একটা হচ্ছে ই ওয়ান আর একটা ই টু, এবং ওই যে আমাদের ই ওয়ানে কার্বোক্যাটায়ন তৈরি হবে, এখানেও আমাদের ই ওয়ানে কার্বোক্যাটায়ন হবে, এবং অবভিয়াসলি সেই জায়গায় শিফটিং দেখতে হবে, শিফটিং দেখতে হবে। আচ্ছা এবার আসো তিন নম্বরে আসো, আমাদের তিন নম্বরে হচ্ছে অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ। তো এটা নর্মালি যেহেতু এখানে ডাইহ্যালাইড, এটা নর্মালি ই টু বিক্রিয়া হয়, এখানে ই ওয়ান অতটা করা হয় না, এটা নর্মালি ই টু অপসারণ বিক্রিয়া হয়। ঠিক আছে, অ্যালকাইল ডাইহ্যালাইডের অপসারণ তোমরা বুঝে যাবা, এক্সাম্পল দিলে বুঝে যাবা। আচ্ছা এরপর চলো অপসারণ বিক্রিয়া ছাড়াও, এগুলো তো অপসারণের মাধ্যমে অ্যালকিন প্রস্তুতি ছিল, অপসারণ ছাড়াও একটা আছে সংযোজন বিক্রিয়া, একটা আছে একটা সংযোজন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকিন হয়। সেটা কি সংযোজন, তোমরা এটা আগে এটা পড়ে আসছো, এটা হচ্ছে অ্যালকাইনে হাইড্রোজেন সংযোজন, অ্যালকাইনে হাইড্রোজেন সংযোজন, অ্যালকাইনে হাইড্রোজেন সংযোজন, অ্যালকাইনে হাইড্রোজেন সংযোজন করলেও অ্যালকিন হয় যদি আমরা এক অণু হাইড্রোজেন যুক্ত করি। তাহলে এই যে অ্যালকাইনে হাইড্রোজেন সংযোজন, এটার মাঝে আবার দুইটা প্রসেস আছে। একটা হচ্ছে তোমরা এটা আমি যেদিন ওই যে যেদিন অ্যালকেনের প্রস্তুতি পড়াইছিলাম তার মাঝে কিন্তু বলছিলাম, একটা হচ্ছে রোজেনমুন্ড রিডাকশন। তোমরা যদি ওই ভিডিওটা দেখে থাকো তাহলে জানো যে একটা হচ্ছে রোজেনমুন্ড রিডাকশন আর একটা হচ্ছে Birch reduction, Birch reduction, Rosenmund reduction আর বার্চ রিডাকশন বলছিলাম যে হ্যাঁ এগুলো কি করে, অ্যালকাইন মানে অ্যালকাইনে নর্মালি হাইড্রোজেন যুক্ত করলে কি হয়, অ্যালকেন পর্যন্ত চলে যায়, বাট এই দুটা মানে অ্যালকিনে এসেই বিক্রিয়া থেমে দেয়। ঠিক আছে, তো চলো এগুলো আমরা সবগুলা দেখবো এখন বিস্তারিত। আর আরও একটা প্রসেস আছে, এটা এটাকে যদি আমরা চার নাম্বার প্রসেস বলি, পাঁচ নাম্বারে বলা যায় যে অ্যালকেনের তাপীয় অভিযোজন, কিন্তু এটা আসলে ভালো প্রসেস না।
অ্যালকেনের তাপীয় বিয়োজন এটা কেন ভালো প্রসেস না? কারণ হচ্ছে অ্যালকেনের তাপীয় বিয়োজন বিক্রিয়া, প্রথম কথা এখানে টেম্পারেচার অনেক বেশি লাগে, যতটুকু টেম্পারেচার দিতে হয় এই টেম্পারেচারটা ল্যাবে পাওয়াটা অনেক টাফ। চারশো থেকে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা কি হচ্ছে মানে ল্যাবে যদি তুমি বানাইতে চাও অনেক ভোগান্তি পোহাইতে হবে, এটা একটা কারণ। আর একটা কথা হচ্ছে যে অ্যালকেনের তাপীয় বিয়োজনে কিন্তু মানে অনেক রকম অ্যালকেন আর অ্যালকিনের মিশ্রণ তৈরি হয়। এই কথাটা লিখে নিও, যেটা বললাম এখন যে অ্যালকেনের তাপীয় বিয়োজনে অনেক রকম অ্যালকেন এবং অ্যালকিনের মিশ্রণ তৈরি হয়। তো এই মিশ্রণ থেকে এই অ্যালকিনকে পৃথক করাটা আবার ঝামেলা। এই জন্য আমরা নর্মালি কি হচ্ছে অ্যালকিন প্রস্তুতির ক্ষেত্রে অ্যালকেনের তাপীয় বিয়োজন বিক্রিয়াটাকে অ্যাভয়েড করি, ঠিক আছে। তাহলে কি বললাম, আবার বলতেছি যে অ্যালকেনের তাপীয় বিয়োজন বিক্রিয়ায় অনেক রকম অ্যালকেন ও অ্যালকিনের মিশ্রণ তৈরি হয়, এই মিশ্রণ থেকে অ্যালকিনকে পৃথক করাটা কঠিন। এই জন্য আমরা কি করি যে নর্মালি এই বিক্রিয়াটা ইউজ করি না, অ্যালকিনের প্রস্তুতির ক্ষেত্রে এই বিক্রিয়াটা ব্যবহৃত হয় না। আচ্ছা, তাহলে এই ছিল আমাদের মোটামুটি। চলো আমরা একটা একটা করে শুরু করি। এই যে অ্যালকাইল হ্যালাইডের ডিহাইড্রোহ্যালোজিনেশন, এটা পড়াবো। তো আমি আগে একটু বলি, অলরেডি যারা আমার লাইভ ক্লাস করছো আগে তারা মানে এটা জানো আসলে যে ই ওয়ান ই টু বিক্রিয়া সব কিছু একদম বিস্তারিত পড়াই দিছি মেকানিজম সহকারে সব। তো এখন আমরা এতটা বিস্তারিত দেখবো না, আমরা মূলত অ্যাপ্লিকেশন দেখবো, ঠিক আছে। একটু মেকানিজমটা মুখে মুখে আমি হালকা বলবো, ঠিক আছে, হালকা করে বলবো, তোমরা যারা আগে ক্লাস করো নাই তারা বই থেকে দেখে নিতে পারবা, সমস্যা নাই। একটু হালকা করে মুখে বলবো, আর মূলত আমরা অ্যাপ্লিকেশনটা দেখবো যে কীভাবে ইউজ করা হয়, ঠিক আছে। চলো তাহলে, আচ্ছা তাহলে চলো আমাদের প্রথম বিক্রিয়া হচ্ছে অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকিন, অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকিন। আচ্ছা তাহলে আমরা বললাম যে এটা আসলে অপসারণ বিক্রিয়া এবং নাম হচ্ছে আলফা বিটা অপসারণ। এর মাঝে আবার দুইটা ভাগ আছে, একটা ই ওয়ান আর একটা ই টু। তাহলে চলো আমরা প্রথমে ই ওয়ানটা দেখি, ই ওয়ান অপসারণ বিক্রিয়াটা একটু নর্মালি দেখি। তো আমি ছোট করে বলি যে এই ই ওয়ান অপসারণ বিক্রিয়া এটা আসলে দুর্বল নিউক্লিওফাইলের প্রভাবে হয়। আসলে নিউক্লিওফাইল আমাদের দুই রকম ছিল, একটা হচ্ছে সবল নিউক্লিওফাইল আর একটা দুর্বল নিউক্লিওফাইল। যদি আমরা দুর্বল নিউক্লিওফাইল ইউজ করি তখন ই ওয়ান অপসারণ বিক্রিয়া হয়। আচ্ছা তাহলে কি বললাম যে হ্যাঁ ই ওয়ান বিক্রিয়ায় এখানে কি হচ্ছে আমাদের দুর্বল নিউক্লিওফাইল কাজ করে। সেকেন্ড কথা হচ্ছে এই বিক্রিয়াটা দুই ধাপে হচ্ছিল, এই বিক্রিয়াটা দুই ধাপে হয় বলে এটাকে মানে এটা একটা জটিল বিক্রিয়া। কোনটা জটিল কোনটা সরল? যে বিক্রিয়াটা একাধিক ধাপে হয় সেটা জটিল বিক্রিয়া, আর যেটা এক ধাপে হয় সেটা সরল বিক্রিয়া। তাহলে এটা এটার মেকানিজমে দেখবা এটা দুই ধাপে হয়, এই জন্য এটা জটিল। আচ্ছা থার্ড কথা হচ্ছে যে ই ওয়ান অপসারণ বিক্রিয়ায় প্রথম যেই ধাপ, এই ধাপটা হচ্ছে বেগ নির্ধারণী ধাপ। এই দুই ধাপের মাঝে প্রথম ধাপটা হচ্ছে বেগ নির্ধারণী ধাপ এবং ওই ধাপে বিক্রিয়া মধ্যক হিসাবে কার্বোক্যাটায়ন তৈরি হয়। কার্বোক্যাটায়নটাই হচ্ছে কার্বোক্যাটায়ন বিক্রিয়া মধ্যক।
বিক্রিয়া মধ্যক হিসাবে কার্বোক্যাটায়ন তৈরি হয়। মোটামুটি তিনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, যে ই ওয়ান অপসারণ বিক্রিয়ায় দুর্বল নিউক্লিওফাইল ব্যবহার করা হয়, এটা দুই ধাপে হয়, এটা একটা জটিল বিক্রিয়া। আর ওই যে দুইটা ধাপের মাঝে প্রথম ধাপটায় কার্বোক্যাটায়ন তৈরি হয়। আচ্ছা চলো আমরা একটা বিক্রিয়া দেখেই ফেলি। ও আচ্ছা, আরও একটা কথা আছে, আর একটা ইম্পর্টেন্ট কথা আছে, ভুলে গেছি, যে আমরা তো অ্যালকাইল হ্যালাইডের ই ওয়ান দেখতেছি, তাই না? তো অ্যালকাইল হ্যালাইডেরও তো ডিগ্রি আছে, তিন ডিগ্রি হইতে পারে, দুই ডিগ্রি হইতে পারে, আবার এক ডিগ্রি হইতে পারে, আবার মিথাইল হ্যালাইড হইতে পারে। তো এই সবগুলো ডিগ্রির মাঝে সবচাইতে ভালো বিক্রিয়া দেয় তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। তিন ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডটা সবচেয়ে ভালো ই ওয়ান দেয়, তারপরে আসতেছে দুই ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে আসে এক ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, এরপরে হচ্ছে মিথাইল হ্যালাইড। এটা কেন হয়? এটার কারণ হচ্ছে কার্বোক্যাটায়নের স্টেবিলিটি। কার্বোক্যাটায়নের স্টেবিলিটিতে দেখবা সবার আগে তিন ডিগ্রি, তারপরে দুই, তারপরে এক। এত বিস্তারিত আর বলবো না, আমরা বিক্রিয়াটা দেখি চলো। তাহলে যেহেতু তিন ডিগ্রিতে সবচেয়ে ভালো বিক্রিয়া হয়, এই জন্য আমরা তিন ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড নিয়ে বিক্রিয়া শুরু করি। এই যে বিক্রিয়া দিলাম, তাহলে এই জায়গায় এবার আমরা, আচ্ছা যেহেতু দুর্বল নিউক্লিওফাইল, দুর্বল নিউক্লিওফাইল হিসেবে কাকে কাকে ইউজ করা হয়? হয় পানি থাকবে, অথবা মিথানল থাকবে, অথবা ইথানল থাকবে। তিনটার মাঝে যে কোনো একটা, হয় পানি অথবা মিথানল অথবা ইথানল, তিনটার যে কোনো একটা আমরা এখানে ইউজ করব। তাহলে ধরো আমরা পানি ইউজ করলাম, পানি ইউজ করলাম। আর আরও একটা কথা, যে ই ওয়ান বিক্রিয়ায় সবসময় তাপমাত্রা উচ্চ রাখতে হয়, সবসময় উচ্চ তাপমাত্রা রাখতে হয়। অপসারণ বিক্রিয়া মানে সেখানে উচ্চ তাপমাত্রা থাকবে। হয়তো তোমরা এগুলোর কারণ এখন বুঝতেছো না যে কেন এগুলোর কারণে হয়, মানে কি হয়। চলো বিক্রিয়ার শেষে আমরা একটু একটু বলবো, যে তোমাদের কোশ্চেনগুলো থাকে আমি চেষ্টা করবো যে কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া সবগুলো। তাহলে চলো আমরা আগে বিক্রিয়াটা করি। তাহলে এই জায়গায় থাকবে উচ্চ তাপমাত্রা, এখানে থাকবে উচ্চ তাপমাত্রা। তাহলে আমরা উচ্চ তাপমাত্রা বলতে মোটামুটি কতটুকু উচ্চ, ধরো সিক্সটি থেকে এইটটি ডিগ্রি সেলসিয়াস, এটাও লিখতে পারো, বা অনেক বই লিখছে greater than seventy degree Celsius, এটাও লিখতে পারো, ঠিক আছে। অথবা কি হচ্ছে শুধুমাত্র টেম্পারেচারের একটা চিহ্ন দিতে পারো, তাও চলবে, কোনো সমস্যা নাই। আচ্ছা আসো বিক্রিয়াটা কি হবে, আমরা ওই যে মেকানিজম অনুযায়ী একটু ধাপে ধাপে করি। আমরা জানি বিক্রিয়া তো এমনিই পারবা, বাট ধাপগুলো দেখো ইম্পর্টেন্ট। আসো প্রথম ধাপ, প্রথম ধাপে কি হয়, পানি এসে এই বন্ধনটাকে ভেঙে দেয়। প্রথম ধাপে পানি এসে এই কার্বন হ্যালোজেন বন্ধনকে ভেঙে দেয়, হ্যালোজেনটা নেগেটিভ হয়ে যায়, কার্বনটা পজিটিভ হয়ে যায়। কারণ তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কিন্তু আছে এই জায়গায়, কার্বনটার কম আর হ্যালোজেনের বেশি। তাহলে প্রথম ধাপে এই জায়গায় আমাদের এই বন্ধনটা ভেঙে যাওয়ার কারণে হ্যাঁ কি হইলো, এই কার্বনটা হয়ে গেল পজিটিভ আর হ্যালোজেনটা হয়ে গেল নেগেটিভ। হয়তো বলবা পানি এদেরকে কেন ভাঙে, কারণ পানি নিজেও একটা পোলার দ্রাবক, আবার এই বন্ধনটাও তো পোলার। পানি এই জন্য কি হচ্ছে, এই যে আমাদের এই যে দুইটা এই কার্বন আর হ্যালোজেনের চারপাশে চলে আসে, এসে এটাকে টান দেয়, ঠিক আছে। অক্সিজেনটা চলে আসে হ্যালোজেন কার্বনের চারপাশে, আর হাইড্রোজেনটা চলে আসে হ্যালোজেনের চারপাশে। কারণ হচ্ছে যে পানির মধ্যেও কিন্তু দেখো দুইটা প্রান্ত আছে, একটা ডেল্টা নেগেটিভ আর এদিকে হচ্ছে ডেল্টা পজিটিভ প্রান্ত, ঠিক আছে। এই পজিটিভ প্রান্তগুলো চলে আসে এই যে এই নেগেটিভের পাশে, আর এই নেগেটিভ প্রান্তটা চলে আসে এই কার্বনের চারপাশে, এসে তারপরে দুটাকে টান দেয়, আলাদা হয়ে যায়। আচ্ছা এই যে যেটা তৈরি হলো এটাই হচ্ছে সেই কার্বোক্যাটায়ন।
এটাই হচ্ছে সেই কার্বোক্যাটায়ন, এটাই হচ্ছে সেই কার্বোক্যাটায়ন। আচ্ছা, তাহলে এরপরের ধাপে কি হয়? এরপরের ধাপে আচ্ছা এই যে হ্যালোজেনটাকে আমরা এই পাশে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ কি হয় এরপরের ধাপে? এই যে আমাদের কার্বনের পজিটিভ চার্জ, আচ্ছা তার আগে এখানে একটা কথা বলি, যেই কার্বনের পজিটিভ চার্জ এটা কিন্তু এখানে আলফা কার্বন, এটাকে এখানে আলফা কার্বন বলবো কারণ এই আলফা কার্বনের সাথে মূলক যুক্ত ছিল। আচ্ছা, আলফা কার্বনের সাথেই মূলক ছিল, আর এই আলফা কার্বনের সাথে সরাসরি যুক্ত কার্বনগুলো হচ্ছে বিটা কার্বন, এটাও বিটা, এইটাও বিটা, এইটাও বিটা, ঠিক আছে। তো এরপরের ধাপে কি হয়, পানি আসে, পানি এসে কি করে, যে কোনো একটা বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নিয়ে চলে যায়। পানি চলে, ধরো আমরা এখানে যদি দেখাই এমনি, এই যে এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন, তাহলে এই বিটা কার্বনে একটা পানি চলে আসে, বিটা কার্বনে পানি চলে আসে, পানি এসে কি বলে, হ্যাঁ এই বন্ধনকে অ্যাটাক করে, বলে যে ভাই এই যে হাইড্রোজেন, তুমি হাইড্রোজেন আয়ন হিসেবে বের হয়ে আসো। তাহলে হাইড্রোজেন আয়ন হিসেবে মানে এইচ প্লাস হিসেবে যদি এটা বের হয় তখনই এই কার্বনটা নেগেটিভ হবে, তারপরে এদের মাঝে একটা বন্ধন তৈরি হবে, ঠিক আছে। তাহলে পানি এই হাইড্রোজেনকে হাইড্রোজেন আয়ন হিসেবে টেনে বের করে নিয়ে চলে আসে। তাহলে এই জায়গায় দেখো ওই হাইড্রোজেন আয়ন যদি পানির সাথে মেলে তাহলে ওটা হয়ে যাবে এইচ থ্রি ও প্লাস, আর এই যেই কার্বনটা নেগেটিভ হইলো ওই পজিটিভ নেগেটিভ মিলে যদি একটা বন্ধন বানায় তাহলে এখানে হবে C H three carbon C H two C H three, ঠিক আছে। এই যে সবার লাস্টে কিন্তু কি তৈরি হলো, অ্যালকিন। তাহলে এই যে আমাদের দুইটা ধাপ, দুইটা ধাপ আসছে বললাম আর কি। তো এখন চলো এই যে আমাদের এই এইচ থ্রি ও প্লাস যেটা, এই এইচ থ্রি ও প্লাস আবার দেখো এই জায়গায় একটা হ্যালাইড আয়ন পড়ে আছে। সবার লাস্টের ধাপে কি হয়, এই এইচ থ্রি ও প্লাস এইটা আর ওই হ্যালাইড আয়ন, এই দুইটা আবার নিজেদের মাঝে মিলে যায়। এ ও একটা হাইড্রোজেন আয়ন দিয়ে দেয়, এইচ থ্রি ও প্লাস একটা হাইড্রোজেন আয়ন দিয়ে দেয়, ওই হাইড্রোজেন আয়ন আর এক্স মিলে হাইড্রোজেন হ্যালাইড বানায়, আবার পানি কি করে, পানি হিসাবেই ব্যাক করে, ঠিক আছে। তাহলে এই আমাদের আমরা যদি এখানে প্রোডাক্ট লিখি তাহলে একটা হচ্ছে C H three carbon double one C H two C H three plus হচ্ছে এই জায়গায় একটা হাইড্রোজেন হ্যালাইড। আচ্ছা, এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে ভাইয়া তাহলে এত মেকানিজম দেখে আমরা কি করব? আমরা তো এখান থেকে ডিরেক্ট এমনিই বলতে পারতাম যে আলফা কার্বন থেকে হ্যালোজেন নিব আর বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নিব। হ্যাঁ কথাটা আসলে এরকমই, হ্যাঁ কথাটা আসলে এটাই যে আলফা কার্বন থেকে হ্যালোজেন অপসারিত হয় আর বিটা কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হয়। হ্যাঁ এটাই আসলে মূল কথা। কিন্তু ঝামেলাটা তখন হবে যখন এই জায়গায় বড় সড়ো কোনো একটা ধরো এমন একটা এক্সাম্পল দিয়ে দিছে বা এমন একটা অ্যালকাইল হ্যালাইড দিছে সেই জায়গায় কার্বোক্যাটায়নের শিফটিং হবে, তখন তুমি যদি মেকানিজম না জানো তুমি অ্যান্সার করতে পারবে না। এই জন্য আমি মেকানিজমটা বললাম যে প্রথম ধাপে কার্বোক্যাটায়ন হয় আর দ্বিতীয় ধাপে বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন যায়। চলো আমি এরকম একটা এক্সাম্পল দিই যে জায়গায় ধরো কি শিফটিং হইতে পারে। আচ্ছা এখন তো আমি অনেকক্ষণ ধরে বলতেছি শিফটিংয়ের কথা, তোমরা যারা আগে যেহেতু অনেকেই তো ক্লাস করো নাই আছো এরকম, তাদের জন্য আমি শিফটিং ব্যাপারটা খুব ছোট করে বলতেছি। কার্বোক্যাটায়নের শিফটিং জিনিসটা কি? তাহলে আমরা এরকম একটা এক্সাম্পল দিব যে যেই জায়গায় ই ওয়ান বিক্রিয়া শিফটিং হচ্ছে এরকম একটা এক্সাম্পল দিব। তার আগে কার্বোক্যাটায়নের শিফটিং এই কথাটা একটু লিখে ছোট করে শিখে নাও এটা কি জিনিস, কার্বোক্যাটায়নের শিফটিং, একটু সবাই মনোযোগ দাও। তাহলে আসো কার্বোক্যাটায়নের শিফটিংটা কি জিনিস। এই জায়গায় ধরো আমি একটা কার্বোক্যাটায়ন দিলাম, এটা একটা কার্বোক্যাটায়ন, তাই তো? আর তোমাকে যদি বলি এটা কত ডিগ্রি কার্বোক্যাটায়ন, তাহলে অ্যান্সার হচ্ছে এটা দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা সরাসরি দেখো দুইটা কার্বনের সাথে যুক্ত আছে, তার মানে এটা আসলে দুই ডিগ্রি কার্বোক্যাটায়ন। আচ্ছা, ধরো আমি এখানে আরও একটা কার্বোক্যাটায়ন দিলাম সিএইচ থ্রি, দেখো এটা আরও একটা কার্বোক্যাটায়ন, কিন্তু এটা কিন্তু এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। কারণ কি, যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা সরাসরি একটা কার্বনের সাথে যুক্ত, তার মানে অবভিয়াসলি এটা এক ডিগ্রি কার্বোক্যাটায়ন। তাহলে কার্বোক্যাটায়নের ডিগ্রি ব্যাপারটা চিনলা, এটা হচ্ছে দুই ডিগ্রি, এটা এক ডিগ্রি। আচ্ছা, এখন শিফটিং আসলে কোথায় হবে, কোন কার্বোক্যাটায়নে শিফটিং হবে আর কোথায় হবে না, এটা কেমনে বুঝবো? দেখা লাগবে কি, যেই কার্বনে পজিটিভ চার্জ আছে ওটা কত ডিগ্রি দেখলা, এবার দেখা লাগবে তার পাশের কার্বনগুলো কত ডিগ্রি। যেমন এই কার্বনটা এখানে কত ডিগ্রি, অবভিয়াসলি এক ডিগ্রি, কারণ এই কার্বনটা একটার সাথে যুক্ত আছে। এই কার্বনটা কত ডিগ্রি, হ্যাঁ এটাও এক ডিগ্রি, কারণ এটা একটা কার্বনে যুক্ত আছে। এখানে আসো, এর পাশে তো একটাই কার্বন, বলো এটা কয় ডিগ্রি? এই কার্বনটা দেখো সরাসরি কিন্তু তিনটা কার্বনের সাথে যুক্ত, এই কার্বনটা সরাসরি তিনটা কার্বনের সাথে যুক্ত, এটা কিন্তু তিন ডিগ্রি কার্বন। হ্যাঁ, কথা হচ্ছে এই জায়গায় কার্বোকাটায়নের শিফটিং হবে, কিন্তু এখানে হবে না। তাহলে শর্তটা আসলে কি, যেই কার্বনে পজিটিভ চার্জ ওইটা যত ডিগ্রি, তার পাশের কার্বন যদি, এই যে যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা যত ডিগ্রি, তার পাশের কার্বন যদি ওই কার্বনের চাইতে বেশি ডিগ্রি হয় তখন শিফটিং হবে। যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা যত ডিগ্রি, তার পাশের কার্বন যদি ওই কার্বনের চাইতে বেশি ডিগ্রি হয় তখন সেখানে কি হবে, শিফটিং হবে। আর এই জায়গায় কিন্তু শিফটিং হবে না। তাহলে শিফটিং হবে আর কখন হবে না এই ব্যাপারটা আগে বুঝলাম। এখন আসো শিফটিং কিভাবে হয়। এসো তাহলে আমরা ধরো এই যে এটার তো শিফটিং হবে বললাম, তাহলে এটা কি শিফটিং হবে? আচ্ছা, তার আগে আরেকটা জিনিস এখানে বলে নেই, তিনটি জিনিসের শিফটিং হয়, ঠিক আছে? তিনটা জিনিস সবসময় শিফট হয়। একটা হচ্ছে হাইড্রাইড হইতে পারে, অথবা সেকেন্ডে ফিনাইল হইতে পারে, অথবা তোমার মিথাইল হইতে পারে। এই তিনটা মূলক সবসময় শিফট হয়, একটা হাইড্রাইড অথবা ফিনাইল অথবা মিথাইল। কখনো যদি এরকম হয় যে দুইটা জিনিস শিফট হইতে পারতেছে, ধরো একটা কার্বনে হাইড্রাইডও আছে আবার ফিনাইলও আছে, তখন সবার আগে হাইড্রাইড শিফট করবা। আবার ধরো ফিনাইলও আছে মিথাইলও আছে, তাহলে আগে ফিনাইল শিফট করবা, ঠিক আছে? এটা গ্রেটার দেন চিহ্ন দিলাম যে সবার আগে হাইড্রাইড, তারপরে ফিনাইল, তারপরে মিথাইল, এটা একটু মনে রাখো। এখন আসো এই জায়গায়, এখানে আমরা শিফটিং করবো। দেখো আচ্ছা কীভাবে শিফটিং করতে হয়, দেখো যেই কার্বনটা বেশি ডিগ্রি ওদিকে তাকাও, এই যে এটা ছিল তিন ডিগ্রি, যেই কার্বনটা বেশি ডিগ্রি ওর দিকে তাকাও, ওখানে কি কি আছে দেখো, এদিকে একটা হাইড্রোজেন আছে, আবার এদিকে একটা মিথাইল আছে, এদিকে আরও একটা মিথাইল আছে। তাহলে বলো একটা কার্বনে যদি হাইড্রোজেনও থাকে আবার মিথাইলও থাকে, তাহলে কোনটা শিফট হবে? হ্যাঁ, তাহলে কিন্তু আগে এই যে হাইড্রাইড, তাহলে আগে কি হাইড্রোজেন শিফট হবে। তাহলে এই যে হাইড্রোজেন শিফট করে দিব আমরা, এই জন্য এখানে লিখব one comma two hydride shift.
ওয়ান কমা টু নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, সবসময় এখানে ওয়ান কমা টুই হবে। হাইড্রাইড কেন লিখলাম? কারণ এই কার্বনে হাইড্রোজেনও আছে আবার মিথাইলও আছে, আগে হাইড্রোজেন। আচ্ছা তাহলে কী হবে এই জায়গায় দেখো, হাইড্রাইডটা কেমনে করবা? হাইড্রোজেনটাকে নেগেটিভ আয়ন হিসেবে বের করো, এই যে হাইড্রোজেনটাকে নেগেটিভ আয়ন হিসেবে বের করো, ওই হাইড্রাইডটাকে আবার যুক্ত করো এই কার্বনে। দেখো তাহলে কি হইলো? হ্যাঁ সিএইচ থ্রি কার্বন, যে কার্বন থেকে হাইড্রাইড চলে গেছে ও কিন্তু পজিটিভ হয়ে গেল, তাহলে এই যে পজিটিভ হয়ে গেল, নিচে একটা সিএইচ থ্রি, আর এই হাইড্রাইডটা, এই এইচ মাইনাসটা আবার এই কার্বনে যুক্ত করো, তার মানে এ কিন্তু এখন নিউট্রাল হয়ে যাবে, তাহলে ও হয়ে গেল সিএইচ থ্রি। এই যে দেখো এটাই হচ্ছে শিফটিং। তাহলে এই জায়গায় হাইড্রাইড শিফট হইলো। এখন দেখো তো এই কার্বোকাটায়নটা কয় ডিগ্রি হয়ে গেছে? এই যে যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা এখন কি তিন ডিগ্রি, সরাসরি তিনটার সাথে যুক্ত। তাহলে আগে কার্বোকাটায়নটা ছিল এক ডিগ্রি, এখন হইলো তিন ডিগ্রি, তার মানে অবভিয়াসলি কার্বোকাটায়নের কি বেড়ে গেছে? স্টেবিলিটি বেড়ে গেছে। আমরা জানি কার্বোকাটায়নের স্টেবিলিটির ক্রম হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি, তারপরে মিথাইল। যদি এটাও না জানো, তোমার যদি এটাও জানা না থাকে, আমি বলবো তুমি বই থেকে জেনে নাও, ঠিক আছে? যে কার্বোকাটায়নের স্টেবিলিটির ক্রম হচ্ছে তিন দুই এক, সবার আগে তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে মিথাইল। তাহলে এই যে আমাদের কার্বোকাটায়নের কিন্তু স্টেবিলিটি বাড়ছে। তাহলে কেউ যদি কখনো কোশ্চিন করে যে কেন শিফটিং হয়, শিফটিং হওয়ার রিজনটা কি, কারণ হচ্ছে শিফটিং হলেই কি হয়, স্টেবিলিটি বাড়ে, কার্বোকাটায়নের স্টেবিলিটি বাড়ে। আচ্ছা আরেকটা এক্সাম্পল দিই চলো, যে জায়গায় ধরো মিথাইল শিফট হবে অথবা ফিনাইল হবে, চলো এরকম একটা এক্সাম্পল দিই। আচ্ছা ধরো আমরা আমরা যদি একটু স্কেলেটন স্ট্রাকচার দিয়ে আঁকাই, ধরো স্কেলেটন স্ট্রাকচার দিয়ে আঁকাইলাম, এই এখানে পজিটিভ চার্জ, ঠিক আছে। দেখো প্রথম কথা এখানে শিফটিং হবে কি না এটা আগে দেখবা। তাকাও, যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা কয় ডিগ্রি? দুই ডিগ্রি অবভিয়াসলি, কারণ ওই কার্বনটা সরাসরি দুইটার সাথে যুক্ত আছে। আর তার পাশের কার্বন, এই পাশের কার্বনটা দেখো এটা এক ডিগ্রি কার্বন, কিন্তু এই পাশের কার্বনটা এটা কয় ডিগ্রি? হ্যাঁ সরাসরি কটার সাথে যুক্ত আছে? চারটার সাথে, তার মানে অবভিয়াসলি এটা কোয়াটারনারি কার্বন বা চার ডিগ্রি কার্বন, সমস্যা নাই। আচ্ছা তাহলে যে কার্বনে পজিটিভ চার্জ ওটা এক ডিগ্রি, বাট তার পাশের, সরি এটা কত হইলো দুই ডিগ্রি, কিন্তু তার পাশের কার্বনটাই ওর চাইতে বেশি ডিগ্রি, তার মানে শিফটিং হবে। এখন আসো কি শিফট হবে? হ্যাঁ যেটা বেশি ডিগ্রি ওর দিকে তাকাও, কি কি আছে ওই জায়গায়? একটা আছে মিথাইল, আরও একটা আছে মিথাইল, আরও একটা আছে মিথাইল। এদিকে তো পজিটিভ চার্জ, ওটা তো বাদ দাও, তার মানে সবগুলোই মিথাইল, তাহলে অবভিয়াসলি কি শিফট করা লাগবে? হাইড্রাইড বা ফিনাইল তো নাই, তাহলে এখানে মিথাইল শিফট ছাড়া উপায় নাই। One comma two methyl shift, তাহলে মিথাইল শিফট করে দাও, যে কোনো একটা মিথাইল, ধরো আমরা এই মিথাইলটাকে যদি নিয়ে আসি, ধরো এই যে নিচেরটা এটাকে নিলাম, এই মিথাইলটাকে C H three minus ion হিসাবে বের করে নিয়ে আসো, আর ওই মিথাইলটাকে আবার এই কার্বনে লাগাই দাও। তাহলে এই যে মিথাইলকে এই কার্বনে লাগাই দিলাম, পজিটিভ চার্জ নাই হয়ে গেল, আর যেখান থেকে মিথাইলকে খুলে নিয়ে আসলাম ওই কার্বনটা কি হয়ে গেছে এখন পজিটিভ হয়ে গেছে। এই তো হয়ে গেল মিথাইল শিফট, ঠিক আছে। ধরো আরেকটা এক্সাম্পল দেই, ধরো সিমিলার একদম আরেকটা এক্সাম্পল, ধরো এইটা বললাম, হ্যাঁ এটা বললাম, দেখো এখানে পজিটিভ চার্জ। তাহলে সিমিলার কথা আসো ধাপে ধাপে, যে এই কার্বনটা এই জায়গায় দুই ডিগ্রি, কিন্তু তার পাশের কার্বনটাই কত? চার ডিগ্রি, ঠিক আছে, এই কার্বনটাই হচ্ছে চার ডিগ্রি। তার মানে অবভিয়াসলি এখানে শিফটিং হবে, কারণ তার পাশের কার্বনটা বেশি ডিগ্রি আছে। তাহলে কি শিফট হবে? হ্যাঁ, যেটা বেশি ডিগ্রি ওর দিকে তাকাও, ফিনাইল আছে, আবার মিথাইল আছে, আবার মিথাইল আছে। তাহলে ফিনাইল আর মিথাইল যদি দুইটাই থাকে তাহলে কোনটা শিফট হয়? ফিনাইল শিফট হয়। তাহলে এই যে এখান থেকে আমরা এবার কি করব? হ্যাঁ, ফিনাইলটাকে নেগেটিভ আয়ন হিসাবে বের করে নিয়ে আসবো। এই যে এই বন্ধনের ভাঙন ঘটাইলাম, ফিনাইলটা নেগেটিভ হিসাবে বের হয়ে এসে এই কার্বনে যুক্ত হবে। তাহলে এই এই যে আমাদের ফিনাইল যুক্ত করো, হ্যাঁ ফিনাইল যুক্ত করলাম, তাহলে এই যে পজিটিভ কার্বনে যুক্ত হইলো, আর ফিনাইল তো এখানে আর নাই, তাহলে এটা হয়ে গেল এরকম, আর এই কার্বনে পজিটিভ চার্জ চলে আসলো, ঠিক আছে। আর তীর চিহ্নর উপরে লিখে দিবা one comma two phenyl shift. তাহলে এই ছিল মোটামুটি আমাদের শিফটিং। শিফটিং ব্যাপারটা তোমরা বুঝলা। তোমরা বাড়িতে এরকম নিজে নিজে কয়েকটা পজিটিভ চার্জ বানা যায়, আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, তোমরা নিজে বাড়িতে এগুলো একটু প্র্যাকটিস করো। ধরো আমি বললাম যে হুম এটা প্র্যাকটিস করবা, তারপর এরপরে এখানে শিফটিং হবে কিনা এটা প্র্যাকটিস করবা, তারপর ধরো বললাম যে আচ্ছা এখানে পজিটিভ চার্জ দিলাম, হ্যাঁ এখানে দিলাম, এটাও প্র্যাকটিস করবা যে এখানে আমাদের শিফটিং হবে কিনা, ঠিক আছে। এই যে এই দুইটা দিলাম, বাড়িতে এই দুইটা দেখবা যে হ্যাঁ এই দুটাতে শিফটিং হয় কিনা, বা শিফটিং যদি হয় তাহলে কি হবে এই জায়গায়। আচ্ছা এবার চলো আমরা এই যে আমাদের যে ই ওয়ান অপসারণ বিক্রিয়া, যেখান থেকে এত কিছু বললাম, সেই ই ওয়ান অপসারণ বিক্রিয়াটা এবার আগায় ওদিকে। আচ্ছা তাহলে এবার দেখো, ধরো তোমাকে বললো যে একটা অ্যালকাইল হ্যালাইড দিয়ে দিল, যে কোনো একটা অ্যালকাইল হ্যালাইড, ধরো এইটা একটা অ্যালকাইল হ্যালাইড দিয়ে বললো এইটার ই ওয়ান অপসারণ বিক্রিয়া দেখাও, ঠিক আছে, ভালো করে। আচ্ছা তোমাদের এখানে এরকম দিই, দাঁড়াও, হ্যাঁ এটা বললো এটার ই ওয়ান অপসারণ বিক্রিয়া দেখাও। আচ্ছা তুমি যদি ওই যে জাস্ট এই কনসেপ্টটা ইউজ করো যে আলফা কার্বন থেকে হ্যালোজেন আর বিটা কার্বন থেকে হাইড্রোজেন ডিরেক্ট নিয়ে যাব, যেখানে আলফা কার্বন থেকে এই যেটা হচ্ছে আলফা কার্বন, যে কার্বনে মূলক যুক্ত আছে ওটা আলফা, তার সাথে সরাসরি যুক্ত হচ্ছে বিটা। যদি তুমি এই কনসেপ্ট ইউজ করো তাহলে কিন্তু এটার ই ওয়ান অপসারণ বিক্রিয়াই হবে না, এটা কিন্তু ই ওয়ান অপসারণ হবেই না। কারণ কি, বিটা কার্বনে তো কোনো হাইড্রোজেন নাই, তাহলে বিটা কার্বন থেকে কীভাবে হাইড্রোজেন যাবে? আলফা কার্বন থেকে হ্যালোজেন আর বিটা কার্বনে তো হাইড্রোজেন নাই, তাহলে কীভাবে যাবে? তার মানে তুমি বলতেছো যে এটার ই ওয়ান হবে না, কিন্তু না, তুমি যদি মেকানিজম দেখো তাহলে এটা ই ওয়ান হবে। কীভাবে দেখো, দেখো দেখো মেকানিজমের প্রথম ধাপ কী ছিল? হ্যাঁ এই জায়গা থেকে একটা কি যাবে, ক্লোরাইড আয়ন চলে যাবে। এই বন্ধন পানি এসে এই বন্ধনটাকে ভেঙে দেয়, এখান থেকে একটা ক্লোরাইড আয়ন চলে যায়, তাহলে ওই কার্বনটা হয়ে যাবে পজিটিভ। এই যে পজিটিভ কার্বন বানাইলাম, ঠিক আছে। আচ্ছা এরপরের ধাপে কি হয় বলো? এরপরের ধাপে পানি এসে বিটা কার্বন থেকে হাইড্রোজেন নেয় না, কিন্তু তার আগে তো একটা জিনিস দেখতে হবে, এটা তো কার্বোক্যাটায়ন, এবং কার্বোক্যাটায়ন মানেই তার কি হইতে পারে, শিফটিং হইতে পারে। এই যে এখানে দেখো এতগুলো শিফটিং দেখলা, তাহলে অবভিয়াসলি আমরা ওই দ্বিতীয় ধাপের আগে এই জায়গায় আগে শিফটিং করা লাগবে তোমার।
দেখো এবার বলো কি শিফট হবে, দেখো কি শিফট হবে। যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা তো এক ডিগ্রি, তাই তো, সরাসরি একটার সাথে যুক্ত, বাট তার পাশের কার্বনটাই কয় ডিগ্রি? হ্যাঁ এই যে দেখো চার ডিগ্রি কার্বন, তার মানে এখানে কি শিফট হবে? এই কার্বনে কি কি আছে? তিনটা মিথাইল আছে, এই যে মিথাইল মিথাইল মিথাইল, তার মানে যে কোনো একটা মিথাইলকে শিফট করে দাও। তাহলে এই যে একটা মিথাইলকে আমরা নেগেটিভ আয়ন হিসেবে বের করলাম, one comma two methyl shift, methyl shift করলাম। তাহলে এই যে দেখো আমরা যদি মিথাইলকে শিফট করে দিই তাহলে এই যে পজিটিভ চার্জ এখানে চলে আসলো, এই এখান থেকে একটা মিথাইলকে এই জায়গায় নিয়ে গেলাম, এই তো হয়ে গেল methyl shift, one comma two methyl shift. হ্যাঁ এরপরে তুমি দ্বিতীয় ধাপে যাও, ঠিক আছে। আচ্ছা আমরা একটা কাজ করি, এটাকে একটু উপরে, দ্বিতীয় ধাপটা একটু উপরে লিখি। তাহলে এই যে আমাদের কার্বোক্যাটায়ন হইল, হ্যাঁ এরপরে আমরা দ্বিতীয় ধাপে যাব। এবার বলো দ্বিতীয় ধাপে কি হয় দেখো, হ্যাঁ এই যে দ্বিতীয় ধাপে কি হয়, পানি চলে আসে, বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন নেয়। তাহলে এই যে পানিকে নিয়ে আসলাম, হ্যাঁ এবার আমাকে বলো বিটা কার্বন কোনটা? এই যে দেখো যেই কার্বনে পজিটিভ চার্জ ওটা হচ্ছে এখানে আলফা, আর তার সাথে সরাসরি যুক্তগুলো কি হবে? বিটা। এই যে একটা বিটা, এই যে একটা বিটা, এই যে আর একটা বিটা, সরাসরি যুক্তগুলো হচ্ছে বিটা। আচ্ছা এখন আবার আর একটা ঝামেলা আছে, এই বিটা কার্বনে কয়টা হাইড্রোজেন? দুইটা, দুইটা হাত দেখা যাচ্ছে, তার মানে বাকি দুইটা হাতে হাইড্রোজেন আছে। আচ্ছা এই বিটা কার্বনে কয়টা হাইড্রোজেন? তিনটা, একটা হাত দেখা যাচ্ছে, তার মানে বাকি তিনটা হাতে হাইড্রোজেন। এই বিটা কার্বনেও তিনটা হাইড্রোজেন। এখন তাহলে পানি কোন বিটা কার্বন থেকে হাইড্রোজেন নিবে? হ্যাঁ এখানেই ওই যে আমরা সাইজেফের সূত্র ইউজ করি আসলে, যে সাইজেফ বলে গেছে ওই বিটা কার্বন থেকে পানি হাইড্রোজেন নিবে যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে। আচ্ছা আচ্ছা তোমরা হয়তো এখন বলবা যে সাইজেফের সূত্র এটা কীভাবে কাজ করে বা এটা কেন দিল, তুমি চাইলে এটাও বুঝতে পারবা। দেখো যদি তোমার হাইপার কনজুগেশন নিয়ে আইডিয়া থাকে। আচ্ছা এত কিছু আইডিয়া একদিনে দিলে হয়তো মনে থাকবে না। আপাতত আমরা একটা কাজ করি, হাইপার কনজুগেশন ব্যাপারটা আমরা কালকে বুঝবো নি, বা এর পরবর্তীতে ই ওয়ানটা শেষ করার পরে আমরা বুঝবো, ঠিক আছে। আগে আমরা সাইজেফের রুলটা মেনে নিয়ে একটু কাজ করি। আচ্ছা তাহলে সাইজেফ কি বলে গেছে, যে যেই বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে ওখান থেকে হাইড্রোজেন অপসারণ করো। তাহলে এই বিটা কার্বন থেকে আমরা একটা হাইড্রোজেন, হ্যাঁ ওটাকে দিয়ে দিলাম, এই যে অপসারণ করে দিলাম। তাহলে কি হচ্ছে, এই কার্বনে নেগেটিভ চার্জ আসবে, পজিটিভ নেগেটিভ মিলে একটা বন্ধন বানাবে। তাহলে এই এই যে আমাদের ডাবল বন্ড বানাইলো, আর এই, ঠিক আছে, হাইড্রোজেন তো চলে গেল ওইটা। তাহলে এই যে এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, এটাই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আর যেই বিটা কার্বনে হাইড্রোজেন বেশি ছিল ওখান থেকে যদি অপসারণ করো ওটা হবে মাইনর প্রোডাক্ট, এটা হচ্ছে মেজর, এটা মেজর, যেটা সাইজেফের সূত্র মেনে বানাইছো এটা হচ্ছে মেজর। আর যেই বিটা কার্বনে হাইড্রোজেন কম ছিল ওখান থেকে যদি অপসারণ করো, ধরো আমরা এই যে করলাম অপসারণ, এই এই, ঠিক আছে, এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ করলাম, এদের মাঝে একটা ডাবল বন্ড দিলাম, এটা হচ্ছে মাইনর প্রোডাক্ট। এবং এই জায়গায় মেজর প্রোডাক্টটাকে বলা হয় সাইজেফ প্রোডাক্ট, মেজরটাকে বলে সাইজেফ প্রোডাক্ট, কারণ সাইজেফের রুল মেনে বানাইছো। আর মাইনর প্রোডাক্টটার নাম হচ্ছে হফম্যান প্রোডাক্ট।
এটাকে বলে হফম্যান প্রোডাক্ট। একটা সাইজেফ প্রোডাক্ট আর একটা হচ্ছে হফম্যান প্রোডাক্ট, আর সাথে আমাদের সাইড প্রোডাক্ট তো থাকবেই, ওটা বাদ দিলাম, ওটা আর লিখলাম না। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি ই ওয়ান অপসারণ। আচ্ছা, আমরা একবার একটা কাজ করি, শুধু বেসিক বিক্রিয়াটা লিখে দিই, শুধু বেসিক রিয়াকশনটা ওটা একটু লিখে দিই। আমরা তো অনেক হাবিজাবি করে করলাম, হয়তো বুঝতে প্রবলেম হয়েছে তোমাদের, তারাও বেসিকটা লিখে দিই। আমরা এই যে এইটার ই ওয়ান অপসারণ করলাম, এইটার ই ওয়ান অপসারণ করলাম, হ্যাঁ আপাতত দেখে মনে হচ্ছে কোনো প্রোডাক্ট হবে না, কিন্তু আসলে হবে। যদি পানি ইউজ করো, সাথে উচ্চ তাপমাত্রা দাও, তাহলে এখান থেকে কী কী প্রোডাক্ট আসলো, এই যে এটা হচ্ছে মেজর, আর এই যেটা হচ্ছে মাইনর, তাই তো, এই যে এটা হচ্ছে মাইনর প্রোডাক্ট, এবং মেজরটাকে বলে সাইজেফ প্রোডাক্ট, এটাকে বলে হফম্যান প্রোডাক্ট, আর সাথে সাইড প্রোডাক্ট হিসেবে তৈরি হয় হাইড্রোজেন হ্যালাইড। আসলে এখানে সিএল ছিল, এইচসিএল, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোমরা একটা কাজ করতে পারো, এই যে এখানে যেখানে মেকানিজম লিখছো আর কি, দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপে এসে ওখানে একটা কথা লিখে নিতে পারো যে পানি ওই বিটা কার্বন থেকে হাইড্রোজেন গ্রহণ করবে যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে, এবং এই নিয়মটাকেই কি বলে, সাইজেফ নিয়ম বলে, ঠিক আছে। পানি ওই বিটা কার্বন থেকে হাইড্রোজেন গ্রহণ করবে যে বিটা কার্বনে হাইড্রোজেন কম আছে, এবং এই নিয়মটাই হচ্ছে সাইজেফের নিয়ম।